দেখুন, এটা পাহাড়ি রাস্তা। এগুলো আপনার টাঙ্গাইল জেলায় ঘাটাইল থানায়, পাহাড় এলাকা, জঙ্গল, সব সরকারি জায়গা। এখানে দিনের বেলায় শিয়াল দেখা যায়। দেখুন, শিয়ালগুলো রাস্তা দিয়ে যাচ্ছে। রাস্তাগুলো দেখেন অনেক কঠিন। ওই দেখুন দূরে দুইটা শিয়াল দেখা যাচ্ছে। বৃষ্টি হলে চলাচল খুবই কঠিন হয়ে যায়। এই জায়গাগুলো সব সরকারি জায়গা। রাস্তায় এদিকে আবার আরেকটা রাস্তা চলে গেছে। ভিতরে ভিতরে আবার অনেক বাড়ি টাড়ি আছে, চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। এর ভিতর দিয়েও মানুষ অনেক কষ্ট করে চলাচল করে। এই রাস্তাগুলো অনেক দ্রুত কাজ হওয়া প্রয়োজন। অনেক কষ্ট করে মানুষ এদিকে বৃষ্টি হলে চলাচল করে। দেখুন, এই পাশে সব জঙ্গল, এই পাশেও সব জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে। এই রাস্তা দিয়ে অনেক মানুষ চলাচল করে।